Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো নোটিশ নিয়ে। কি নোটিশ সেটা নিয়ে আমরা একটু পরেই আলোচনা করব। এবং যদি আপনি স্মল বিজনেসের সাথে যুক্ত আছেন তাহলে কিন্তু এই নোটিশ আপনার বাড়িতে আজ না হলে কাল তো পৌঁছে যাবেই যাবে দাদা। আপনি এইপিএস করছেন, ডিএমটি করছেন, হিউজ টাকা ট্রান্সফার করছেন এবং আপনার ফোনপে, গুগল পে, পেটিএম থেকে এভরিডে টাকা ট্রান্সফার করে যাচ্ছেন, যেটা আবার অবৈধ, ঠিক আছে, পিওরলি অবৈধ। তো তারপরেও আপনার একটা দিকে কোনো খেয়াল নেই, সেটা কি দপ্তর বলতে পারেন? কোন দপ্তর আপনাকে চিঠি পাঠাতে পারে সেটা আপনি ভেবে দেখেছেন? আপনি কি ভেবে দেখেছেন আপনার প্যান কার্ডে ঠিক কি ধরনের আঘাত হানছে? আপনার করা এই ভুলগুলো বা আপনার করা এই ট্রানজ্যাকশানগুলো, আপনি এভরিডে যে এইপিএস এর কাজ করছেন, রিচার্জ করছেন, মানি ট্রান্সফার করছেন, একদিকের এই কাজগুলো উল্টো দিকের এই প্যান কার্ডটাতে ঠিক কতটা ধাক্কা দিয়ে চলেছে কখনো খুলে দেখেছেন? ইনকাম ট্যাক্সে গিয়ে নিজের প্যান কার্ড লগ ইন করে দেখেছেন? আজকে আমরা কথা বলবো এটা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই টপিক শুনে আপনি কিন্তু পালিয়ে যাবেন না, ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ আপনার যদি স্মল বিজনেস রয়েছে তাহলে আপনার এই টপিক সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা উচিত। ঠিক আছে বন্ধুরা, একদম স্বচ্ছ ধারণা থাকা উচিত, কারণ এটা যদি আপনি না জানেন, না বোঝেন, তাহলে আপনি আজকের ডেটে দাঁড়িয়ে বিপদের সম্মুখীন হবেনই হবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে এবার আমরা ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
Video শুরু করার আগেই আবারও বলছি, সমাধানের I D one of the best A P S এর আইডি আপনি নিতে পারেন, রিচার্জ আইডি আপনি নিতে পারেন, ইলেকট্রিসিটি বিল পেমেন্টের আইডি আপনি নিতে পারেন। আপনার যে কোনো ধরনের অনলাইন কাজের জন্য ট্রেনিং চাইলে আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। আপনি নতুন অনলাইন দোকান খুলেছেন, কি কাজ করবেন জানেন না, অনলাইনে কি কি কাজ হয় আপনি জানেন না, ট্রেনিং দরকার, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Best PAN service, PAN distributor, PAN retailer, master franchise হোক বা অন্য যে কোনো সার্ভিস অর্থাৎ টিন ফ্যাসিলিটেশন সেন্টার, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারেন। আমরা one of the biggest PAN support platform in West Bengal. ঠিক আছে, সাথে এনএসডিএল পেমেন্ট ব্যাংকের csp, এনএসডিএল ডিস্ট্রিবিউটার, ফিনোর আইডি থেকে শুরু করে যে কোনো অনলাইনের আইডি আপনি আমাদের থেকে নিতে পারেন। তো চলুন আমরা এবার মূল বিষয়ে যাই। ITR বা ইনকাম ট্যাক্স ফাইল বা জিএসটি ফাইল, এগুলো শুনলেই মানুষ ভয় পায়। আর এগুলো সম্পর্কিত যদি জানতে চান তাহলে আপনি কমেন্ট করবেন এবং আমরা আমাদের ITR যিনি এক্সপার্ট রয়েছে তাকে নিয়ে আমরা একটা লাইভ সেশনও করতে চাইছি। যদি আপনাদের মতামত কোনো থাকে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সম্পর্কিত ইনফরমেশনের জন্য আপনি জয়েন করে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, কারণ টেলিগ্রামে জয়েন করলে আপনি সঠিক সময়ে সঠিক ইনফরমেশন আমাদের থেকে পেতে পারবেন। ইনকাম ট্যাক্সের এই গল্প শুনে মানুষ তো ভয় পায়। আপনি সিম্পলি একটা কথা বলুন, আপনি যে একটা এইপিএস এর আইডি চালাচ্ছেন, একাধিক এইপিএস এর আইডি চালাচ্ছেন, আপনি কি কখনো আপনার ইনকাম ট্যাক্সের অপশন মানে যে পোর্টাল রয়েছে সেখানে লগ ইন করে দেখেছেন? আজকের ডেটে সেন্ট্রাল গভর্নমেন্ট নতুন নতুন যে itr রিগার্ডিং যে আপডেট নিয়ে এসছে সেটা কি আপনি দেখেছেন? এটা কিন্তু আপনাকে জানতে হবে। এবার আপনাকে itr এর বিষয়টা একটু বলে দিই। আপনি এভরিডে যে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা উইথড্রল করছেন, মানি ট্রান্সফার করছেন, রিচার্জ করছেন, সবেরই কিন্তু টিডিএস কাটে। শুধু তাই নয়, গভর্নমেন্টের এখন পাখির চোখ হচ্ছে আপনি যে ফিক্সড ডিপোজিট করেছেন না, টাকা জমিয়েছেন ব্যাংকে, তার উপরেও টিডিএস কাটবে। বুঝতে পারছেন কি অবস্থা? শুধু তাই নয়, আপনি আপনার কিছু ট্রানজ্যাকশান হোক বা না হোক, মানে আপনি কিছু করেনই নি, পুরো জিরো, সাদা মনে কাদা নেই, ঠিক আছে, আপনি এরকমই মানুষ, অথচ আপনাকে জিরো itr ফাইল করতে হবে। এটা গভর্নমেন্ট বলছে, আমি নই, গভর্নমেন্ট বলছে, আইটিডি বলছে। তো এই বিষয়ের ওপরে আপনার কিন্তু সতর্ক হওয়া উচিত এবং আপনার সময় এসেছে আপনার এক্সপার্টের সাথে কথা বলার। আপনি itr রিগার্ডিং যদি আপনি কোনো এক্সপার্টের সাথে কথা বলতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, আপনি অবশ্যই আমাদের যিনি itr এক্সপার্ট আছেন তার সঙ্গে কথা বলে নিতে পারেন। এবং অলরেডি প্রায় পাঁচশো থেকে সাতশো মানুষ অলরেডি আমাদের এই itr এক্সপার্টের সঙ্গে যুক্ত এবং তারা অলরেডি আজকে গত তিন বছর ধরে itr এর ওপরে সাজেশান নিয়ে চলেছেন বা তাদের সাহায্য আমাদের itr এক্সপার্ট থেকে নিয়ে চলেছেন। তো আপনিও আপনার সাহায্য নিতে পারেন আপনার itr সম্পর্কিত যে কোনো তথ্যের জন্যে। প্রথমে সিম্পলি আপনি একটা কাজ করতে পারেন, আপনার প্যান কার্ডটা দিয়ে আপনি প্যান কার্ডের নম্বরটা দিয়ে itr পোর্টালে লগ ইন করতে পারেন। স্ক্রিনশট লাগানো থাকলো, সেখানে আপনি লগ ইন করে অবশ্যই দেখবেন আপনার টিডিএস কত টাকা কেটেছে, কোন কোন কোম্পানিতে আপনি কাজ করেছেন, তারা কত টাকা টিডিএস জমা দিয়েছে এবং সেই টাকা আপনি কিভাবে রিটার্ন পাবেন। আপনি কি জানেন আপনি যে এইপিএস এর উইথড্রল করছেন তার লিমিট কত, মানে একটা অ্যাকাউন্টের সেটেলমেন্টের লিমিট কত? বিশ লাখ। অনেকেই আবার সেভিংস অ্যাকাউন্ট ব্যবহার করেন আজকের ডেটেও, এবং অনেকে কারেন্ট অ্যাকাউন্ট করার হয়তো তার সামর্থ্য নেই বা একটু পয়সার খামতি রয়েছে, তিনি সেভিংস অ্যাকাউন্টেই কাজ করে যাচ্ছেন, তো সেক্ষেত্রে তার বিগ অ্যামাউন্ট কিন্তু টিডিএস কাটছে। তো সেই itr রিটার্ন আপনার করা উচিত। আপনারা হয়তো অনেকে জানেনই না যে পাঁচ থেকে সাত হাজার টাকা বছরে itr রিটার্ন পাওয়া যায়, দু থেকে তিন হাজার টাকা, চার হাজার টাকা পর্যন্ত রেগুলার রিটার্ন পাওয়া যায় যদি আপনি itr ফাইলটা ঠিকঠাক করে রাখেন। এবং তার সাথে আরও একটা ফ্যাসিলিটি আছে, আপনি স্মল বিজনেস করছেন, ছোট্ট একটা ক্যাফে চালাচ্ছেন, ছোট্ট একটা শপ চালাচ্ছেন বা অন্য যে কোনো ব্যবসার সাথে আপনি সাইবার ক্যাফে করেছেন, আপনার দুটো কম্পিউটার আছে, আপনার ট্রেড লাইসেন্স আছে, পিভিআর আছে, আপনার হঠাৎ করে একটা লোনেরও প্রয়োজন পড়লো, আপনি কোথায় যাবেন? ব্যাংকে। ব্যাংক আপনাকে প্রথমেই যেটা চাইবে সেটা হচ্ছে itr. তাই আপনি ন্যূনতম আইটিআরটা করে রাখবেন। নর্মাল itr মানে অন্তত তিন বছরের আইটিআরটা আপনার সবসময়ের জন্য আপডেটেড থাকা উচিত, কারণ ব্যাংক আপনাকে কিন্তু তিন বছরের itr ফাইল চাইবে। আপনি যে কোনো ধরনের লোন নিতে যান, ব্যাংক itr ফাইল চাইবেই চাইবে। এবং আবারও বলছি, হঠাৎ করে যদি আপনার বাড়িতে আপনি নোটিশ না পেতে চান, আপনি হিউজ উইথড্রল করছেন, তাহলে কিন্তু আপনার itr ফাইল করিয়ে আপনি নেবেন। আর এই রিগার্ডিং আপনি নিজেও ট্রাই করতে পারেন, ইনকাম ট্যাক্সের লগ ইনে গিয়ে কীভাবে করবেন, কী ধরনের itr ফাইল হয়, আপনাকে এক ঝলক স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর অবশ্যই আপনি আমাদের যিনি itr এক্সপার্ট আছেন শুভজিৎ মাইতিবাবুর সাথেও কথা বলতে পারেন itr ফিল আপের জন্যে। বন্ধুরা, আপনি বিজনেস করছেন, আপনাকে আজকে ডেটে সব কিছুর দিকে নজর রাখতে হবে, সাবধানে থাকতে হবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের এই ইনফরমেশানগুলো যদি সত্যি আপনার কোনো কাজে লেগে থাকে, সত্যি ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা আপনি দুবারও ভাববেন না। আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।